প্রতি বছর উনিশ জানুয়ারি দিনটিকে ককবরক দিবস হিসেবে পালন করা হয়। উনিশশো উনআশি সালের আজকের দিনটিতেই ককবরক ভাষা একটি আনুষ্ঠানিক ভাষা হিসেবে স্বীকৃতি লাভ করেছিল। তাই এবছর ছেচল্লিশতম ককবরক দিবস। বর্তমান রাজ্য সরকারের তরফে যথাযোগ্য মর্যাদায় এবং নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। এই উপলক্ষে শুক্রবার সকালে রাজধানী আগরতলায় এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এদিনের এই র্যালিটি রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, প্রাক্তন বিধায়ক অতুল দেববর্মা সহ বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। জনজাতি অংশের মানুষ তাদের চিরাচরিত পোশাক পরে র্যালিতে সামিল হয়েছিল। বিভিন্ন রাস্তা পরিক্রমা শেষে আবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এসে র্যালিটি শেষ হয়।
ত্রিপুরা রাজ্যের যে আজকে রাজ্যের মানুষ, শুধুমাত্র জনজাতি অংশের মানুষ না, যে টোটাল রাজ্যের জনসংখ্যা আনুপাতিক প্রায় পঁচিশ শতাংশ এখানে মানুষ আছেন যারা ককবরক ভাষায় তাদের মাতৃভাষা। এবং আমাদের আজকে ছেচল্লিশতম, উনিশশো উনআশি সনের প্রথমে এটা স্বীকৃতি লাভ করে এই ককবরক ভাষাকে ভাষা হিসাবে। এবং এই দিনে আজকে যে র্যালি হবে তাদের এই ভাষা দিবসের উনিশে জানুয়ারি, এটা স্বাভাবিকভাবে রাজ্যের মানুষের কাছে একটা গৌরবময় দিন। এবং বিশেষ করে জনজাতি অংশের মানুষের যে তাদের জন্য সরকার সমস্ত রকমভাবে ডেভেলপমেন্ট থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সব কিছুর জন্য অগ্রাধিকারের ভিত্তিতে দেখছেন।
Kokborokni sal palai mani din tongo forty six bono palaiyani bang tabuk chwng oro misil o ongkhanailaha boni prochar prosarni bangwi বিভিন্ন স্কুল শহর অঞ্চলে tongnai borokni phaiwi phai tongbaio. Oroni tini majak phaikha nograi okra hisabe chini অর্থমন্ত্রী borom gwnang mwchang Pranojit Singha Roy মহোদয় oroni sokphaijak chini Kokborok development ni bangwi je chairman khlaijak Doctor Atul Debbarma প্রাক্তন M L A hingke teibo oro official jara tongnai joto phai tabuk chwng jotono tak oroni misil ongkhanai bishesh khlaiwi thinangni salo tak bwskangni salo jahate Kokborok no chwng develop khlaimana tei unnoti khlaimana.
C N E T V, channel for news and entertainment.